যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে উড়িষ্যা এফসির সঙ্গে। এই ম্যাচটা আঠাশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় উড়িষ্যার মাটিতে কিন্তু অনুষ্ঠিত হবে। একটা বিষয় জানা দরকার সকলের, অ্যান্ড্রে চেরনিশভ কিন্তু মোহামেডানের যে কোচ ছিল তিনি কিন্তু কোচ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু ক্লাব তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে অ্যান্ড্রে চেরনিশভ আর কোচ নেই। এর ফলে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে এবারে মেরাজউদ্দিন ওয়াডুর হাতেই লাস্ট তিনটে ম্যাচ পড়ে থাকলো যে মেরাজউদ্দিন ওয়াডুই এই দলটাকে ম্যানেজ করবে এবং এই দলের সাফল্য মেরাজউদ্দিন ওয়াডু এখনও অবধি দিতে পারছে না। তবে এই তিনটে লাস্ট যে ম্যাচ আছে সেই ম্যাচগুলো চেষ্টা করবে mohammedan ভালো football খেলার। বিশেষ করে উড়িষ্যা এফসির সঙ্গে যে ম্যাচটা খেলবে mohammedan, সেই ম্যাচটা কিন্তু mohammedan চেষ্টা করবে ভালো খেলার। উড়িষ্যার মাটিতে আছে, উড়িষ্যা এখন টপ সিক্সে যাওয়ার দৌড়ে আছে, সার্জিও লোবেরার মতো একটা ম্যানেজার আছে। খুবই টাফ ম্যাচ মোহামেডানের কাছে, কারণ মোহামেডানের কাছে কোনো ম্যানেজার নেই। সেই জায়গায় আমি বলতে পারি যে mohammedan এই ম্যাচে যদি হান্ড্রেড পারসেন্ট পারফরমেন্স করতে পারে এবং mohammedan যদি এই ম্যাচ থেকে একটা ড্র বার করে আনতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের কাছে একটা বাড়তি পাওনা থাকবে। এবং mohammedan দলের মধ্যে ক্ষমতা যে নেই এটা আমি বলবো না। আমরা দেখতে পাচ্ছি কার্লোস ফ্যানকাও কিন্তু গোল করেছে একটা, এবং মোহামেডানের যে ডিফেন্সিভ লাইনটা, সেই ডিফেন্সিভ লাইনটা একটা সময় কিন্তু খুব শক্তিশালী লাগছিল, কিন্তু বর্তমানে এই ডিফেন্সিভ লাইনটাকে অনেক বেশি ওপরের দিকে পুশ করার চেষ্টা করা হচ্ছে। একদিকে ভালো যে প্লেয়ারদের যেই পজিশানটা হওয়া উচিত, যতটা ওঠা উচিত, যতটা যাওয়া উচিত, সেই দিকে কিন্তু নজর দিচ্ছে ম্যানেজমেন্ট। এর ফলে mohammedan যে football টা খেলছে সেই football এ অনেক বেশি ওপেন হওয়ার একটা সুযোগ পাচ্ছে অপোনেন্ট দল, এবং মোহামেডানও চেষ্টা করছে যে তারাও যাতে কুইকলি একটা গোল করে লিড, মানে তারা লিড নিতে পারে। এর ফলে mohammedan অনেক বেশি উজ্জীবিত হতে পারবে। mohammedan ফার্স্ট বছর isl খেলায় তারা প্রচুর কিছু শিখেছে, সবথেকে বেশি শিখেছে হচ্ছে টিম বানানোটা। টিম বানানো বানাতে গেলে কী ধরনের টিম বানাতে হয়, isl এ কোন ধরনের টিম বানালে সফল হওয়া যাবে, এই জিনিসটা কিন্তু mohammedan কর্মকর্তাদের শেখা উচিত বলে মনে হয়। এবং mohammedan কর্মকর্তারা যদি তাদের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্ট অনুযায়ী বিদেশি প্লেয়ারগুলোকে সঠিক পজিশানে সঠিক প্লেয়ারকে এনে রাখতে পারে, তাহলে এই মোহামেডানের পক্ষে এই উড়িষ্যার মতো দলকে কিন্তু হারানো খুব একটা অসুবিধা হবে না। উড়িষ্যার ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো দেখে থাকি যে উড়িষ্যা মূলত একখানা এজি দল। যদি দেখা যায় হুগো বুমোস, একটা এজের মধ্যে চলে যাচ্ছে। এবারে দেখা যায় যদি আহমেদ জাহু, সেও কিন্তু একটা এজের মধ্যে চলে যাচ্ছে। মোর্তাজা ফল, সেও কিন্তু একটা এজের মধ্যে আছে। তাই প্রত্যেকটা প্লেয়ার কিন্তু যারা বড় বড় প্লেয়ার তারা অত্যন্ত এজ একটা প্লেয়ার, এজি প্লেয়ার, তাই জন্য এই দলটা সেইভাবে ভালো করতে পারছে না। ইভেন সেন্টার ফরওয়ার্ড পজিশনে যদি আমরা দেখতে পাই, মৌরিসিও বলে প্লেয়ারটা, সেও কিন্তু অনেকটা এজি প্লেয়ার। সেই জন্য এই টিমটা খুব জোর অবধি ফার্স্ট হাফটা ভালো খেলে থাকে, সেকেন্ড হাফে গিয়ে কিন্তু তারা হাঁপিয়ে যায় এবং তার ফলেই কিন্তু গোলগুলো তারা খায়। এবং যারা ইন্ডিয়ান প্লেয়ার আছে সেই প্লেয়ারগুলোও যে খুব একটা ভালো প্লেয়ার বা খুব একটা বুদ্ধিমত্তার সঙ্গে football খেলছে এরকম নয়। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের কাছে একটা বিরাট সুযোগ থাকবে যে এই ম্যাচে ঠিক করে যদি পাসিং football এবং কাউন্টার অ্যাটাক এবং লং বল football কে অ্যাডাপ্ট করা যায়, তাহলে কিন্তু এই মোহামেডানের পক্ষে গোল তোলা সম্ভব। মহামেডান যেই জিনিসটায় ভুল করে থাকছে যে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে কার্লোস ফ্যানকাউকে দিচ্ছে। কার্লোস ফ্যানকাও সেন্টার ফরওয়ার্ড পজিশানে ভালো হওয়ার কথা, কিন্তু কার্লোস ফ্যানকাওয়ের একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে তার কিন্তু স্পিডটা অতটা থাকলেও তার কিন্তু ফিনিশিং করার ক্ষমতা অতটা নেই। এবং তার সাথে সাথে মহামেডান যে জিনিসটা ভুল করছে সেটা হচ্ছে মনবীর সিং সাইনি আর রবি হাসদা বলে যে প্লেয়ারটা আছে, সেই দুটো প্লেয়ারকে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলানো উচিত এবং কিছুটা left midfielder, left winger position থেকে অবশ্যই আমি কার্লোস ফ্যানকাউকে দেখতে চাইব, কারণ কার্লোস ফ্যানকাও একজন স্পিডি প্লেয়ার, উইঙ্গার পজিশান থেকে অপারেট করতে পারে এবং একে যদি ঠিকভাবে উইঙ্গার পজিশানে বল বাড়ানো যায়, এ কিন্তু অনায়াসে বলকে ড্রিবল করে ওপরের দিকে উঠতে পারে। এর ফলে সেন্টার ফরওয়ার্ড পজিশানে থাকা প্লেয়ারদের কাছে বল যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং যেহেতু মোহামেডানের কাছে বর্তমানে দুখানা সেন্টার ফরওয়ার্ড এসে গেছে, রবি হাসদা এবং তার সাথে সাথে মনবীর সিং সাইনি, এই দুটো প্লেয়ারকে যদি একসঙ্গে সেন্টার ফরওয়ার্ড পজিশানে নামানো যায়, দেখাই যাক না কেমন হয়। এতদিন অবধি তো মোহামেডানে অনেকেই সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলেছে, এবারে একবার মোহামেডানের উচিত যে এই দুটো প্লেয়ারকে সেন্টার ফরওয়ার্ড পজিশানে একসঙ্গে খেলিয়ে একটা ম্যাচ দেখা এবং মোহামেডানের মিডফিল্ডটাকে কীভাবে স্ট্রং করা যায়, উইঙ্গার পজিশানটাকে কীভাবে স্ট্রং করা যায় সেই দিকে নজর রাখা। যদি ঠিকঠাকভাবে মহামেডান তাদের দলকে ইউজ করতে পারে, আমার মনে হয় যে মোহামেডানের পক্ষে যতগুলো isl দল আছে তাদের এগেনস্টে লড়াই করা সম্ভব। এবং এই মহামেডান দলের মধ্যে যে জিনিসটা আমরা দেখতে পেয়ে থাকি যে অত্যন্ত একটা ইয়াং এজের প্লেয়াররা খেলে। এর ফলে যে জিনিসটা হয়, পাসিং যেমন তাদের মিস্টেক আমরা দেখতে পাই, তেমন কিন্তু আমরা এটাও দেখতে পাই যে বল নেওয়ার জন্য যে প্রেসিং, সেই প্রেসিংয়ের ওপর কিন্তু এই প্লেয়ারগুলো জোর দিয়ে থাকে। তাই মোহামেডানের উচিত যে উড়িষ্যা ম্যাচে প্রেসিং ফুটবলকে হাইলাইট করা। যত ভালো প্রেসিং করতে পারবে এই মোহামেডান দল, ততই কিন্তু মোহামেডানের পক্ষে বল উইন করা সম্ভব হবে। এবং কার্লোস ফ্যাঙ্কাওকে যেহেতু উইঙ্গার পজিশান থেকে দেবে, সে তার রোল থাকবে উইঙ্গার পজিশান থেকে বল ক্যারি করে ওপরের দিকে নিয়ে উঠে গিয়ে ইনসাইড কাট করা, গোলমুখী শট নেওয়া, বা মনবীর সিং সাইনি বলে যে প্লেয়ারটা আছে তাকে বল বাড়ানো, রবি হাসদাকে বল বাড়ানো। এরা যদি ঠিকঠাকভাবে বল পেয়ে যায় তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে গোল পেতে অসুবিধা থাকবে না। মোহামেডান যেই জিনিসটায় মিস্টেক করছে, ডিফেন্স লাইনটাকে কম্প্যাক্ট রাখতে পারছে না, ডিফেন্স লাইনটা কখনো কখনো হাই লাইন হয়ে যাচ্ছে। এই ডিফেন্স লাইনটাকে যদি কম্প্যাক্ট রাখা যায় এবং ম্যাচের শুরুতেই যদি গোল না খায় মোহামেডান, তাহলে কিন্তু মোহামেডান আইএসএলে পরবর্তী ম্যাচগুলো কিন্তু দুর্দান্ত খেলবে। তাই মোহামেডানের উচিত যে এই উড়িষ্যা ম্যাচে তাদের যে গেম প্ল্যান, তাদের গেম প্ল্যানে একটা পরিবর্তন আনার দরকার আছে। একই গেম প্ল্যানে মোহামেডান বেশ কিছুদিন ধরে খেলছে। আমরা আগে দেখতাম Andrei Chernyshov four two three ওয়ানে খেলতে ভালোবাসত, বর্তমানে coach Mehrajuddin Wadoo four four two ফরমেশানে খেলতে চাইছে। এবারে ফোর ফোর টু ফরমেশানটা ভালো ফরমেশান, কাউন্টার অ্যাটাকের জন্য ideal formation. Four four two ফরমেশানে খেলতে গেলে যে জিনিসটার দরকার হয়, একখানা ডিপ লাইন ফরওয়ার্ড হতে হয় এবং মাঝমাঠ থেকে বল বাড়ানোর ক্ষমতা অত্যন্ত বেশি পরিমাণে থাকতে হয়। এই জিনিসগুলো মোহামেডান দলে খুব কম প্লেয়ারের মধ্যে আছে, তারা এখনও লার্নিং ফেজে আছে এবং তারা কিন্তু আস্তে আস্তে শিখছে। সেই জন্য আমার মনে হয় যে মোহামেডানের উচিত যে এই উড়িষ্যা ম্যাচে যতটা পারা যায় ইয়াং দলকে নামানো। উড়িষ্যা যেহেতু আইএসএলের টপ সিক্সে যাওয়ার একটা স্বপ্ন দেখছে, একটু যদি ইয়াং টিমকে নামানো যায় তাহলে ইয়াং টিম প্লেয়ারদের একটা যেমন এক্সপিরিয়েন্স হবে, তার সাথে সাথে মোহামেডান কোচ মেরাজউদ্দিন ওয়াডু কিন্তু চেঞ্জিং প্লেয়ার হিসেবে কিন্তু বেশ বড় বড় প্লেয়ারকে আনতে সক্ষম হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডান এখন দেখার বিষয় যে তার গেম প্ল্যানটা কি থাকে, প্ল্যান এ ইয়াং প্লেয়ারদের ইউজ করা হয় না প্ল্যান বিতে ইয়াং প্লেয়ারদের ইউজ করা হয়, এটা কিন্তু দেখার বিষয়। মোহামেডানে আরও বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পেতে পারি, ডিফেন্স পজিশানে পরিবর্তন দেখতে পারি, উইঙ্গার পজিশানে পরিবর্তন আমরা দেখতে পারি, উইং ব্যাক পজিশানে পরিবর্তন দেখতে পারি। প্রত্যেকটা জায়গাতেই পরিবর্তনের দরকার আছে। তাই মোহামেডান যতটা চা পারবে যে খুব তাড়াতাড়ি তাদের পরিবর্তনগুলো করে এই উড়িষ্যা ম্যাচে তাদের দলকে নামানো। তার ফলে মহামেডান যেমন ভালো football খেলবে এবং তার সাথে সাথে মহামেডান কিন্তু একটা জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নামবে। এই জিনিসটা তখনই তৈরি হবে যখন প্লেয়ারদের রিপ্লেসমেন্ট করা হবে, কারণ নতুন প্লেয়ার যে মাঠে আসবে সে কিন্তু তার একশো শতাংশ দিয়ে খেলতে চাইবে। পুরনো প্লেয়ার কিছুটা ইনজুরি বা কিছুটা ওই জায়গাটার প্রতি মায়া পড়ে গেছে, সেই জন্যই কিন্তু প্লেয়াররা মাঝে মধ্যে খারাপ পড়ে থাকে। তাই মহামেডানের উচিত যে এই জিনিসটা যাতে কোনো সময় না তৈরি হয়, স এই জায়গাটা মহামেডানের দেখা উচিত। এই জিনিসগুলো যদি মহামেডান ঠিকঠাকভাবে পালন করতে পারে, আমার মনে হয় যে মহামেডান উড়িষ্যা ম্যাচে ভালো football খেলবে এবং পয়েন্ট আনতেও সক্ষম হতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।